আমার ইবাদতের পরে খেদমত করে দিছে তোর মা বাবার জন্য ফরজ। ওই জান্নাতের হাত দিয়ে তোর মা যখন একটা কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে ডিম বাইজা দেয়, এই খাবারটার দুনিয়ার থাকে না, জান্নাতের খাবার হয়ে যায়। আমি ইলিয়াসুর রহমান জিহাদি এই খাবারটা বাবা বারো বছর বয়সে বন্ধ হয়ে গেছে। ওই যে টাকের হাট সরপুর সন্ধির পাশে রাখ দিন বাবা, গজনা গ্রামে আমি জন্ম নিছি গো বাবা। আমার যখন বারো বছর বয়স, আমি হিরণ মাদ্রাসায় পড়তাম। আমার মা আমার জীবনের শেষ বিদায় দেয় রে চেয়ারম্যান সাহেব সোহাগ ভাই, ও আকাশ তুমি আমার জীবনে জানো না রে ভাই, হয়তো এই মাহফিলে কার জানো মা নাই বাবা নাই বাবা। বারো বছর বয়সে আমার মা ওই ফতেপুর গঙ্গারামপুর বাবা, ওই সুইচ গেট আমারে যখন মা নৌকায় উঠাইয়া দিয়া বলে, ইলিয়াস রে যারে বাবা যা, তোর হাত সাথে মনে আর কোনোদিন দেখা হইব না। আমি ভাবি নাই আমার মা এই কথা কেন কয়। যুবক ভাই, আমি কেন মার ওয়াজটা বেশি করি জানোস? বারো বছর বয়সে আমার সুইচ গেট নৌকে উঠাই দিয়ে বাবা, এক মাল্লাই নৌকে। আমার মা তখন নৌকা পার হইতে হুজুর আটানা লাগতো। আমার মা নৌকার মাল্লাইরে বলে, তুমি কয়জন নাও? কয় পাঁচজন। আমি তোরে দুই টাকা দিলাম, তুমি আমার ছেলেরে নিয়ে আর কেউ উঠাইও না, ওই সুইচ গেট নামায় দাও, ও কোটালি বাড়া যাবে, ওই যে বাস খাড়াই রয়েছে। আমি কেন বলতে পারি না আমার মায়ের জানো, আমি যখন নৌকায় উঠছি আমার মা হাত এইভাবে ইশারা দিয়ে বলে, যা বাবা যা, তোর সাথে আমার আর কোনোদিন দেখা হইব না। বাবা আমি টাকের সুইচ গেট থেকে গাড়িতে উঠলাম, গোপালগঞ্জের গাড়িতে। আমার মা তখনও হাত লড়াইয়া বুঝাইতে চাইলি, আজ রে তুমি যাও বাবা যাও, আমি এখনো যাই নাই, নদীর পারে দাঁড়াই রইছি। আমি জানালার ফাঁক দিয়ে তাকায় দেখি আমার মা এখনো তাকাই তাকাই কান্দে। হে আমার চুমুরদের বাইরে কই গেল আমার মা, আমার জনম দুঃখিনী মা।
আল্লাহ তুমি দেখো এই মাহফিলে কার জানো মা নাই বাবা নাই গো। এই যে দেখো আকাশরা কয় ভাই বোন আজকে বাপ বলে ডাক দিতে পারে। আজকে আকাশের ছোট ভাই মেম্বার হইছে, যদি তার বাবা বেঁচে থাকতো বুকের মধ্যে নিয়ে বলতো, বাবা রে তুমি মেম্বার হইছো, যাও আমি তোমার জন্য দোয়া করে দিলাম। ও বাবা, গত পরশুদিন যেখানে ওয়াজ করছি গো বাবা, ওইখানে যে চেয়ারম্যান সাহেব ছিল বাবা, ওই চেয়ারম্যান আমারে বলে, হুজুর আমি তিনবারের বার এইবার চেয়ারম্যান হইলাম, হুজুর দুইবার দাঁড়াইছি স্বতন্ত্র, এইবার দাঁড়াইছি নৌকা প্রার্থী। হুজুর মনোনয়ন একবার নৌকা নিয়ে পাশ করতে পারি না, এবার পাশ করছি। হুজুর আমার কর্মীরা যখন সারা রাত আমার সাথে ভোট চাইয়া বাসায় দিয়ে যাইতো, হুজুর সবাই ঘুমায় থাকতো, একজন রে দেখতাম ঘুমাইতো না, সে হলো আমার মা। হুজুর আজকে আমি চেয়ারম্যান হয়েছি, আমার মা নাই। হুজুর আপনি মসজিদ করছেন আমি শুনছি, আমি আপনার মসজিদে টাকা দিয়ে দোয়া চাইলাম। আপনার।